সবচেয়ে জনপ্রিয় অ্যালিয়ন ব্ল্যাক কালার, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
জি জি
এটা সিরিয়ালটা হলো আপনার 42 সিরিয়াল। আরেকটা আছে আপনার অ্যাভেঞ্জা 7 সিটারের গাড়ি, পিএস গাড়ি।
জি।
এটা হলো আপনার 2018 মডেল, 2018 মডেল, রেজিস্ট্রেশন 2023, মানে এই গাড়ির বয়স 8 মাস।
আরুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আজকে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের শোরুমের প্রায় 60টা গাড়ি দেখাবো, আরও আর গাড়ি আছে, জাস্ট এই সাইডে 60টা গাড়ি দেখাচ্ছি। প্রথমে শুরু করি আপনার স্কোয়ার দিয়ে। এটা হলো আপনার 2014 মডেল, 2016 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার, তেলের গাড়ি, দুই দরজা পাওয়ার, সানরুফ, দুটা dual sunroof, projection headlight, full loaded গাড়ি, ঠিক আছে, তেলের গাড়ি।
জি জি জি। আচ্ছা, প্রজেকশন লাইট,
এটা প্রাইস পড়বে আপনার 30,50,000 টাকা। প্রজেকশন লাইট, ভিতরে পাল কালার, গাড়ি বডি পাল কালার, ইন্টেরিয়র ব্ল্যাক,
পাল কালার এবং পুশ স্টার্ট,
25টা চার দরজা পাওয়ার, এবং এটা সানরুফ আছে, dual sunroof, door power, right.
সানরুফ সহ এবং ডোর পাওয়ার। আচ্ছা, ডোর পাওয়ার সানরুফ সহ 30 লক্ষ 50, 100% অকটেন।
30,50,000 টাকা, 100% অকটেন ড্রাইভের কার।
ওকে, এসআই নোয়া।
এটা হলো এসআই নোয়া, এসআই নোয়া, এটা হলো আপনার সিএনজি করা, 2000 সিসি।
জি
এই গাড়িটার মডেল হলো 2012, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি।
এই গাড়িটার প্রাইস রাখবো আমি 24,50,000 টাকা।
24 লক্ষ 50, টয়োটা এসআই নোয়া।
জি, তো এসআই নোয়া, এটা এক দরজা পাওয়ার, এই ডোরটা, হ্যাঁ, এই ডোরটা ম্যানুয়াল, ওই দরজাটা পাওয়ার, রাইট।
এটা কি ডোর পাওয়ার? আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার। আচ্ছা, one door power Toyota SI Noah. এটার প্রাইস কত বলছেন?
25 স্টার,
প্রাইস হচ্ছে ভাই 24.50।
2450, 25 স্টার, ওইটাও 25 স্টার। আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু 25 স্টার। যদি চাবি স্টার হয় পার গাড়িতে 1 থেকে 1.5 লাখ টাকা কমে যাবে।
ওকে,
এক, এটা হলো 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, Ironman shape, Ironman shape.
আচ্ছা,
এটার অকটেন প্লাস হাইব্রিড, ঠিক আছে, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড
এটার আপনার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
এবং ক্যাপ্টেন সিট ভাই, ক্যাপ্টেন সিট সিলভার কালার এবং অকটেন এন্ড হাইব্রিড ভাই।
জি জি, অকটেন হাইব্রিড। এটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস পড়বে আপনার 2950।
29 লক্ষ 50।
হ্যাঁ, এরপরে নিয়ে আসলাম জনপ্রিয় জনপ্রিয় অ্যালিয়ন ব্ল্যাক কালার, সবচেয়ে জনপ্রিয় অ্যালিয়ন ব্ল্যাক কালার, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি। জি জি।
এটা সিরিয়ালটা হলো আপনার 42 সিরিয়াল।
আচ্ছা,
এটা ভিতরে ইন্টেরিয়রটা দেখা যায়, সিট পাওয়ার, আইডল স্টপ,
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
beige interior,
এলিয়নে কিন্তু বেজ ইন্টেরিয়র একদম রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না,
একবার রেয়ার। এটার প্রাইস রাখবো আমি 27,50,000 টাকা, ফুল লোডেড গাড়ি, প্রজেকশন হেডলাইট।
এবং ফুল লোডেড।
এরপর আছে একটা ছোট জনপ্রিয় একটা স্টাইলের ক্যারেট, পাল কালার, 1300 সিসি, ঠিক আছে, অকটেন ড্রাইভেন কার ক্যারেট।
জি,
এটার ভিতরে একটু দেখা দেন বাবু ভাই, এটা প্রাইসটা কমায় বলে দেবো।
প্রাইসটা একটু কমে বলে দেন সামনে যেহেতু ঈদ।
এটা প্রাইস আমি ফিক্সড প্রাইস বলে দিই, ফিক্সড প্রাইস একদম 6,70,000 টাকা।
জি জি। এটা ভাই একটু বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায়?
অনেক বেশি হয়ে যায় ভাই।
অনেক বেশি হবে কেন? আপনি আমার এত টাকা দিবেন না, টাকা দিবেন গাড়িরে, টাকা দিয়ে আবার গাড়ি নিয়ে চলে যাবেন। এই যে ক্যারেট, এটি স্টাইলের সলিল না।
আচ্ছা, আসলে অবশ্যই কমাই দিবেন কাস্টমার।
আচ্ছা, আসলে কমা দিব, সমস্যা নাই। আরেকটা আছে আপনার অ্যাভেঞ্জা 7 সিটারের গাড়ি, এটা 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
জি জি
এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, ঠিক আছে, ব্র্যান্ড নিউ আসছে।
জি জি,
ভিতরে ইন্টেরিয়র বলেন A to Z সব কমপ্লিট, একটা ফ্রেশ ইউনিট, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ,
ওকে,
অ্যাভেঞ্জা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ, ট্যাক্সও কম, 1500 সিসি গাড়ি।
ট্যাক্সটাও কম।
অ্যাভেঞ্জার প্রাইস থাকবে 19,50,000 টাকা, 2015 মডেল, নিউ শেপ, তেলের গাড়ি। এরপর একটা আছে আপনার প্রিয়াস, প্রিয়াস গাড়ি, এটা হলো আপনার 2018 মডেল, 2018 মডেল, রেজিস্ট্রেশন 2023, মানে এই গাড়ির বয়স 8 মাস, অ্যাজ লাইক রিকন্ডিশন গাড়ি, ঠিক আছে।
জি, আচ্ছা,
এটার প্রাইস রাখবো আমি 27,50,000 টাকা।
27,50,000 টাকা টয়োটা প্রিয়াস, মানে একটা রিকন্ডিশন গাড়ি বললে চলে।
জি, 8 মাস বয়স ভাই, অ্যাজ লাইক রিকন্ডিশন কার।
আচ্ছা, এবং সার্ভিস তো অসাধারণ দিবে।
সার্ভিস প্রিয়াসের মাইলেজ সেই ভাই, মাইলেজ সেই, সিরিজ গাড়িও খুব চালায় মজা।
জি,
এলিয়ন প্রিমিয়ার তো অনেক আরামের গাড়ি।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01817078458, আর আমার পার্টনার মানিক ভাইয়ের মোবাইল নাম্বার 01711588347। প্লাটিনাম কার জন্য আসলে আমাদের এই গাড়িগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।